আস্তে, কেউ কথা বলবেন না। দেখি আপনার হাতটা। আস্তে, কেউ জোরে কথা বলবেন না, কোনো যেন আওয়াজ না হয়, যেন ওনারা কেউ টের না পান। আমরা যে মুক্ত হয়ে গেছি, কেউ যেন জানতে না পারে। আমাদের সবাইকে এখানে রেখে দিয়ে চলে গেল, এখান থেকে আবার অন্য কোথাও নিয়ে যাবে। কি করবে, কি করতে চাইছে, কোথায় নিয়ে যাবে
কিচ্ছু জানি না, কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা অফিসার, আপনি কি বলতে পারবেন আমরা এক্স্যাক্টলি কোথায় আছি, এর লোকেশনটা কি?
কোনো আইডিয়া নেই মিস্টার সিংহ রায়, কিছু বুঝতে পারছি না।
আমাদের এখান থেকে বেরোতে হবে, কেউ সাহস হারাবে না। আমরা যে করে হোক এখান থেকে বেরোবো।
কিন্তু কি করে? আহা, আপনাদের কারো কাছে কি কোনো মোবাইল আছে?
না, এত বোকামো ওরা করবে না।
হুম, সব ঠিক আছে। এই দেখ তো ম্যাটাডোর কতদূর, যা।
হ্যাঁ তো।
ঝিল্লিকে যে করে হোক একটা সিগন্যাল পাঠাতে হবে, কিন্তু কি করে, উপায় কি?
কি হলো মায়া, চুপ করে রইলে কেন বলো?
আসলে আমাদের ফ্যামিলিটাকে একজন ট্র্যাপে ফেলেছে। আমাদের ঘর দেখেই বুঝতে পারছো আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। কিছু বছর আগে আমার বাবা খুব অসুস্থ ছিলেন। 2 বছর ধরে বাবার চিকিৎসা চলেছে, আর সেই চিকিৎসার পেছনে প্রচুর টাকা খরচ হয়েছে। আর সেই টাকাটা দিতে না আমরা হিমশিম খেয়ে গেছিলাম। তখনই আমাদেরকে একজন বুদ্ধি দেয় যে ওই ফান্ড রেজিং কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করতে। আমি তাদের সাথে গিয়ে কথাও বলেছিলাম, তারা আমাদের হয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছিল। সেই ভিডিওটাতে আমাদের ফুল ফ্যামিলির সব ডিটেলস ছিল।
সেই ভিডিওটা থেকে প্রচুর টাকাও আসে এবং বাবার চিকিৎসা ঠিক করে হয়ে যায়। কিন্তু তারপরে এখনো সোশ্যাল মিডিয়াতে ওই ভিডিওটা ঘোরাঘুরি করছে। সেই ভিডিওটা দেখেই সবার মনে হয়েছে যে আমাদের ফ্যামিলি বোধহয় এখনো খুব নিডি। আর ওই ভিডিওটা দেখেই একটা ফোন এসেছিল আমাদের কাছে, আর তারপরেই এইসব।
হ্যাঁ মিস্টার বলুন। হ্যাঁ, আমরা এখনো মায়ের বাড়িতেই আছি, আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি। এক সেকেন্ড, আপনার গলাটা এমন লাগছে কেন? ওকে, গলাটা এমন লাগলো কেন?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।